আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য পাকিস্তানি সাহেল, সাহেল না এটা, সাহেল চলে আসছে, একদম কটন ডিজাইনার যে থ্রি পিস আপনাদের জন্য চলে আসছে।
সাহেল, সাহিল।
এই যে পুরো বইয়ের মধ্যে আগে বই দেখাইলি, এই যে এই একটা ডিজাইন, তারপর হলো এই একটা ডিজাইন, এই কালারটা কিন্তু হঠাৎ করে কোন দেয় রে, এই একটা কালারটা, এটা একটা, আর এইটা একটা, আর এইটা একটা, এই একটা, এই একটা। দেখেন আজকে ডিজাইনগুলো চমৎকার। যারা ফুল সেট নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের অফার প্রাইস থাকবে পাকিস্তানি সাইল 650 করে। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো এই যে ফ্রেন্ডস বের করতেছি সেই অমূল্য ধন ক্যাটালগটা দেখেন। প্রথমে এইটা দেখাচ্ছি, এইটা দেখেন অনেক সুন্দর সাহেল, এক কাপড়ও তো সেরকম কাপড়, একদম pure lawn cotton three piece friends, একদম ভালোবাসা অফার। গলার ডিজাইন কোন দিক দিয়ে আইবো?
এই সামনে
না বোধহয় আগে দেখে নিই। ও এটা দুই পাট করা না, ঠিকই আছে। এই যে ফ্রেন্ডস এটা হলো গলাটা, এই যে এটা হলো গলাটা, এটা হলো গলাটা, এই যে এই দেখেন গলাটা বিশাল বড়, কিন্তু পাশে বিশাল বড়, পাশে বিশাল বড়। এই যে গলাটা দেখেন অনেক সুন্দর। পাকিস্তানের এই একটা সমস্যা, হ্যাঁ না না দেখি দেখালি, ও ডিজাইন এইটা গলা কোন দিক থেকে আইবো কাস্টমার জানে।
গলা মনে এইটা, এইটা ভাইয়া, গলা মনে এটা।
এই যে ফ্রেন্ডস এই একটা পার্ট, এই একটা পার্ট পাকিস্তানিতে এই একটা সমস্যা। আর এটা হলো ব্যাক পার্টটা, এই যে এটা হলো ব্যাক পার্ট ফ্রেন্ডস, এটা ব্যাক পার্টটা। আর এখানে কিন্তু সাইড থেকে হাতা আসবে, এখানে সাইড থেকে হাতার অংশ চলে, সরি এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই একটা হাতা আর এই একটা হাতা চলে আসবে। এটা পিছনের বডিটা কিন্তু। আর তারপরে ফ্রেন্ডস এটা হলো স্যালোয়ারের কাপড়, বিশাল বড় স্যালোয়ারের কাপড় ফ্রেন্ডস, বিশাল বড় স্যালোয়ারের কাপড়, কাপড়টা সেরকম পাকিস্তানি স্যাহেল। আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে কটন, একদম পিওর কটন, পিওর কটন, বিশাল বড় ওড়না ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ ওড়না অনেক বড়, 650 করে প্রাইস পড়বে। এই দেখেন এদিকে আন, এদিকে আন, এই যে 650 করে প্রাইস পড়বে ফ্রেন্ডস। তো এইটা একটা ডিজাইন গেল। আমরা এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি, সেটা হলো এইটা, এইটা এই যে ক্যাটালগটা একটু দেখাই, ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন, এই যে এরকম, মানে ক্যাটালগে যা আছে তাই।
ক্যাটালগটা বের কর।
এই যে ফ্রেন্ডস থ্রি পিসটাকে বের করি, মাত্র 650 করে একদম পাকিস্তানি লোন কটন থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে এটা হলো বডিটা, এটা বডিটা দেখেন, গলাটাই যেখানে থাকবে, এই যে হাতার পোর্শন, আর এই যে এটা হলো ব্যাক পোর্শনটা, এটা হলো ব্যাক পোর্শনটা ফ্রেন্ডস। এটা ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, অনেক ফাইন। এটার সাথে প্যান্টের কাপড়টা, এইটা প্যান্টের কাপড় ওড়না করে রাখলাম, এই যে একদম সুতি ওড়না। এই যে ফ্রেন্ডস, এই দেখেন একদম সুতি ওড়না ফ্রেন্ডস, একদম সুতির উপরে ওড়না সেরকম। 650 করে ফ্রেন্ডস, 650 করে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো এই ডিজাইনটা। এই যে ক্যাটালগটা দেখেন, এটা সামনে পিছনে যে কিরকম থাকবে ক্যাটালগে কিন্তু বোঝা যাচ্ছে, সামনে পিছনে কিরকম থাকবে প্রিন্টিংটা। এটা সালোয়ারটা, সরি এটা ওড়নাটা, এটা সামনের পোর্শনটা ফ্রেন্ডস, এই যে সামনের পোর্শনটা, হাতাটা আসবে। আর এটা হলো পিছনের সাইডটা ফ্রেন্ডস, এটা পিছনের সাইডটা, এটা পিছনের সাইডটা হাতা আসবে। এটা হলো প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা। আর এটা হলো একদম কটন ওড়না, এটা হলো কটন ওড়নাটা। এই দেখেন, মাত্র 650 টাকা, 650 টাকা করে ফ্রেন্ডস অফার। তারপরে আরেকটা ডিজাইন দেখাবো এখন, সেটা হলো এই ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন, এই যে ফ্রেন্ডস দেখেন, আমি খুলতেছি। তো ফ্রেন্ডস এটা গলাটা, গলার এই যে নিচের পোর্শনটা, হাতাটা কিন্তু এই সাইড, এই সাইড থেকে হাতা আসবে। দেখেন এটা হলো গলা আর পিছনের পোর্শনটা, আর এই যে এটা হলো পিছনে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা আসবে যে এখানে এইভাবে ব্যাক সাইডটা আসবে। আর এটা কি হাতার পোর্শন, এটা হাতার পোর্শন। এটার সাথে প্যান্টের কাপড়টা হলো এটা, এটা প্যান্টের কাপড়টা। আর এটা হলো একদম কটন ওড়না, যেটা সুতি কটন ওড়না, এটা হলো কটন ওড়নার ভিতরে একদম সুতি, পিওর সুতি, 650 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। ক্যাটালগ দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে।
রাব্বি এগুলো কিন্তু সব খোলা খোলা, কোনটা লাগে কোনটা মিলাইছ না কিন্তু। এই যে ফ্রেন্ডস, এই যে এটা হলো বডিটা, এটা হলো বডিটা, অনেক সুন্দর বডি। আর এটা হলো হাতার পোর্শনটা ফ্রেন্ডস। আর এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। আমি উল্টা দেখাইছি, ব্যাক সাইডটা এইভাবে আসবে, ব্যাক সাইডটা আর কি এইভাবে আসবে। এই যে প্যান্টের কাপড়টা এটা, প্যান্টের কাপড়টা এটা, আর এটার সাথে একদম কটন ওড়না, একদম সুতি ওড়না, দো পাট করেই দেখাই। এই যে এরকম দুই পাটে দেখানো হইতেছে, একদম কটন ওড়না। 650 টাকা ফ্রেন্ডস, সব 650 টাকা করে। তো আরেকটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর। এই যে ফ্রেন্ডস দেখেন, এই থ্রি পিস দেখে বলে মাথা নষ্ট হয়ে যায়।
এই সামনেরটাই গলা,
এই যে এইটা দেখেন, এইভাবে আসবে। আর এখান সাইড থেকে দুইটা হাতার প্যানেল, আর ব্যাক পোর্শনটা এটা, ব্যাক পোর্শন না না গলা দুইটা হয় কেমন জানোস না।
এই গলা ভাইয়া।
ব্যাক পোর্শনটা এটা ফ্রেন্ডস, এটা ব্যাক পোর্শনটা, আর এটা প্যান্টের কাপড়টা, এটা হাতার প্যানেল। আর এই যে ফ্রেন্ডস কটন ওড়না, সুতি ওড়না, এই যে সুতি ওড়না, ডাবল করে দেখাচ্ছি, 650 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এই দেখেন ক্যাটালগ জানি কোনটা,
এই যে
এইটা না,
এই যে এই যে এই যে,
ক্যাটালগটা দেখে নেই গলাটা কেমন থাকে। গলায় যে এটা, এটা হবে গলাটা ফ্রেন্ডস, এটা হবে গলাটা, গলাটা এটা হবে। আর ব্যাক প্যানেলটা ব্যাক সাইড এরকম হবে, সাইড থেকে হাতা হবে। দেখেন অনেক সুন্দর প্যান্টের কাপড়, সেলোয়ার কি
ওই জন্য ওই যে
ওড়না, ওড়না, এই যে সেলোয়ারের কাপড়। আর এটা হলো ফ্রেন্ডস কটন ওড়না, এটা ফ্রেন্ডস কটন ওড়নাটা দেখেন, তারপর ফ্রেন্ডস আরো ডিজাইন আছে, এটাও একটা ডিজাইন, এটাও একটা ডিজাইন। গলাটা কোন দিকে? এটা গলা না, এই যে ফ্রেন্ডস গলাটা গিট্টু দিয়ে রাখছে যাতে না হারায় যায়।
হুম।
শালার কাম কাজ। এই দেখেন গলাটা, হাতার প্যানেলটা সাইড থেকে আসবে। তারপরে এইটা হলো পিঠের সাইডটা, না না এটাই পিছন।
এইটা সামনে, এটা সামনে। ক্যাটালগ দাও, এটাই সামনে।
আচ্ছা কাস্টমার বুঝবো কোনটা সামনে পিছিয়ে, ক্যাটালগ থাকবো, ক্যাটালগ দেখে বানা নিবে।
উল্টা পাট দেওয়া নেই।
হাতার প্যানেল সাইডে। এটা হলো প্যান্টেরটা, প্যান্টের কাপড়টা, ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর। ক্যাটালগটা দেখে, এটা কালোর উপরে, এটা কালোর উপরে এরকম থাকবে। এটা হলো সামনে, সামনের ডিজাইনটা ফ্রেন্ডস এটা থাকবে, এটা সামনে, আর হাতা কিন্তু সাইডে। আর এটা হলো ব্যাক পোর্শনটা, পিছনের ডিজাইনটা, এটা পিঠের ডিজাইনটা, এটা পিঠের ডিজাইনটা থাকবে। প্যান্টের কাপড়, ওড়না কাপড়। এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা, 650 টাকা। তো ফ্রেন্ডস লাস্ট এই একটা ড্রেস দেখেন, একদম পিওর কটনের উপরে কিন্তু, এগুলো 100% সুতি। এটা ক্যাটালগ একটু দেখাও, এই যে ক্যাটালগটা দেখাও, এই যে ক্যাটালগটা, এটা দেখেন গলাটা, আর নিচের প্যানেল, এটা হাতার প্যানেলটা এখান থেকে আসবে, হাতার প্যানেলটা এখান থেকে আসবে। আর ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে যে এটা, এইটা ব্যাক পোর্শন, এটা প্যান্টের কাপড়টা, এটা ওড়নাটা হবে এটা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। এটা ওড়নাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।